আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
মাবরুর, আপনি জানেন যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, ভিপি নূর প্রচণ্ডভাবে ইনজুর্ড হয়েছেন, তাকে পুলিশ এবং সেনাবাহিনী পিটিয়েছে, যে খবরটা ইতিমধ্যেই তো সবাই জানে। তো আমরা আজকেও কিছু আপডেট আছে যেগুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই। তো সামাজিক মাধ্যম জুড়ে যে বিষয়টা আসলে খুব বেশি আলোচিত হচ্ছে সেটা হচ্ছে যে অনেকেই সেনাবাহিনীর দিকে আঙ্গুল তুলছেন, অনেকে বলার চেষ্টা করছেন যে সেনাবাহিনীর ক্ষমতা দেখানোর এটা একটা ধাপ। এবং আরও একটা বিষয়, ভিপি নূরের সহকর্মী যারা আক্রান্ত হয়েছেন তাদের মধ্য থেকে অনেকেই বলেছেন তাদের যখন পেটানো হয়, কিছু সেই সময় তাদেরকে পেটানো হয় এবং তাকে বলা হয়েছে জুলাই ভরে দেব, এই ধরনের একটা আক্রোশমূলক কথাবার্তা সেখানে হয়েছে। এবং সবকিছু বিশ্লেষণ করে আসলে সামাজিক মাধ্যমে যে বিষয়গুলো খুব আলোচিত হচ্ছে যে এটা কি সেনাবাহিনীর টেক ওভারের শুরুর দিকটা কিনা।
না, ধন্যবাদ। আসলে বাংলাদেশের পরিস্থিতি যেভাবে চলছে সব মিলিয়ে, তাতে নানা ধরনের আশঙ্কা, উৎকণ্ঠা, উদ্বেগ এগুলো আছে। আমি আপনার এখানে বসার আগে একটা পত্রিকার অনলাইন ভার্সনে দেখলাম মির্জা ফখরুল সাহেব বলেছেন, বিএনপির মহাসচিব, যে একটা মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে। তো এই সবগুলো আসলে একই সুতোয় গাঁথা। কারণ হচ্ছে কি, আপনার ধরেন মানুষের যে উৎকণ্ঠা, তার একটা বড় কারণ হলো যে নির্বাচনের জন্য যে একটি স্থিতিশীল পরিবেশ দরকার হয়, এটা বাংলাদেশে নাই এবং এটা খুব সহসাই হবে এমনও দেখা যাচ্ছে না। এখন আপনি যেটা বললেন যে সোশ্যাল মিডিয়াতে যে আলোচনা, সোশ্যাল মিডিয়ার আলোচনা তো হওয়াটা খুব স্বাভাবিক, কারণ এই ফুটেজ, এটা তো স্টিল পিকচার না, ফুটেজে আমরা দেখেছি। এখানে আসলে তিনটা ক্যাটাগরিতে যারা আক্রমণ করেছে তাদের আমরা যদি পোশাক দেখে বিবেচনা করি, তাহলে ওখানে আর্মির লোক ছিলেন, ওখানে বাংলাদেশ পুলিশের লোক ছিলেন, ওখানে সিভিল ড্রেসে কিছু লোক ছিলেন। এবং সোশ্যাল মিডিয়াতে আপনি জানেন যে একটি লাল টি শার্ট পরা একজন ব্যক্তিকে নিয়ে বলা হচ্ছে যে এনিকে সন্ধান দিন, সবাই খুব সন্ধান চাচ্ছে। তো রাশেদ খান দেখলাম বলেছে একটা সাক্ষাৎকারে যিনি পুলিশের লোক। তো যাই হোক, তারা সিভিলিয়ানে ছিলেন। এরপর আরেকটা বিষয় যেটা প্রায় আওয়ামীলীগ ছাত্রলীগের ওই সময়টার কথা স্মরণ করিয়ে দেয়, সেটা হলো হলুদ হেলমেটের একটা ব্যাপার আছে। অনেকে হলুদ হেলমেট পরিহিত দেখা গেছে গতকালকের এই আক্রমণে। আমি একটু পেছন থেকে আলাপটা করতে চাই, সেটা হলো কালকের এই ঘটনাটা ঘটলো কেন? ঘটলো এই কারণে যে নুরুল হক নুর একটা সমাবেশ বা একটা প্রতিবাদ সভার আয়োজন করেছিলেন, যার দাবি ছিল যে জাতীয় পার্টির ব্যাপারে একটা ফায়সালা যেন হয়। জাতীয় পার্টির ব্যাপারে কিন্তু পরোক্ষভাবে একটা ফায়সালা হয়েই আছে। আপনি জানেনই যে বিগত এক বছরের এই অন্তর্বর্তী সরকারের আমলে প্রধান উপদেষ্টা যতগুলো রাজনৈতিক দলের সাথে যতবার বৈঠক করেছেন বা এখন যে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা যে ঐকমত্য সংলাপটা করলেন, কোনোটাতেই কিন্তু জাতীয় পার্টি নেই। কিন্তু জাতীয় পার্টি এটা নিয়ে <clears throat> তাদের দিক থেকে আসলে কোনো সদুত্তর নেই। তারা কিন্তু নিয়মিতভাবে বিভিন্ন ধরনের বাজে বাজে কথা বলে যাচ্ছে এবং এই অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, তারা তাদের বিগত ১৫.৫ বছরের যে নোংরাভাবে তারা যেভাবে ফ্যাসিবাদের যে দালালি করেছে, এটা নিয়ে তাদেরকে সুস্পষ্টভাবে অনুশোচনা করতে দেখা যায়নি। হালকা একটা প্রলেপের মতো তারা একটা ক্ষমার মতো তারা বলেছে, কিন্তু সেটা আসলে আন্তরিক যে নাই সেটা আবার তাদের পরবর্তী স্টেটমেন্টগুলোতে ক্লিয়ার হয়ে গেছে। এর মাঝখানে আপনি জানেন যে জাতীয় পার্টির নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব খুব বেশি। জাতীয় পার্টির চেয়ারম্যান এখন একদম ইয়াং একজনকে, শামীম হায়দার পাটোয়ারীকে মহাসচিব করেছেন, সিনিয়র সবাইকে তিনি বহিষ্কার করে দিয়েছেন। তারা আবার আরেকটা প্ল্যাটফর্ম নিয়ে তারা বসছেন। তো এইরকম একটা পরিস্থিতি, এবং এটা বোঝা যাচ্ছে আমাদের সমস্যাটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগের এবং ছাত্রলীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ, আওয়ামীলীগ এবং ছাত্রলীগকে যে কোনোভাবে ফরম্যাটে, যে কোনো ফরম্যাটে ফিরে আসতে পারে এরকম একটা আশঙ্কা কিন্তু জুলাই যোদ্ধাদের রয়েছে। এবং তারা মনে করছেন কতগুলো ভাবে তারা আসবে, তার মধ্যে একটি হলো যে বামপন্থী বা যে দলগুলো আছে এদের মাধ্যমে এরা ফিরতে পারে বলে একটা আশঙ্কা। ২ নম্বর হচ্ছে যে কালচারাল কিছু উইং আছে যেগুলোর মধ্যে দিয়ে আওয়ামীলীগ ফিরতে পারে, এরকম একটা আশঙ্কা আছে। এবং ৩ নম্বর আশঙ্কা হচ্ছে জাতীয় পার্টি, এবং জাতীয় পার্টির মাধ্যমে বা তাদের ঘাড়ে সওয়ার হয়ে আওয়ামীলীগ ফিরবে এরকম একটা আশঙ্কা থাকার কারণে গণ অধিকার পরিষদ গতকালকে এই আন্দোলনটা বা এই প্রতিবাদ সমাবেশটা করেছিল। তাহলে এই যে গণ অধিকার পরিষদের যে সমাবেশটা, এই সমাবেশের দাবি তো অন্তর্বর্তী সরকারকে ডিফেন্ড করা উচিত ছিল, তাদের করার কথা, কারণ অন্তর্বর্তী সরকার তো জুলাই আন্দোলনের আপনার আলটিমেট রেজাল্ট হচ্ছে অন্তর্বর্তী সরকার, সেইখানে তাদেরকে এইভাবে পেটানো হলো কেন? এখন আপনি মনে করেন যে যারা পিটিয়েছে তারা তো আপনার যে কোনোভাবেই হোক, আপনি যার দিকে আঙুল তুলেন না তুলেন, সোশ্যাল মিডিয়ায় যাই আলাপ হোক না কেন, তারা রাষ্ট্রের সুসংগঠিত বাহিনী। অতএব রাষ্ট্রের একদম সুনির্দিষ্ট উপরে চেইন অফ কমান্ড ছাড়া তো কেউ কোথাও ডিপ্লয় হতে পারে না। সুতরাং একটা পরোক্ষ একটা দায়িত্ব তাদের উপরে পড়বেই, এটা খুবই ন্যাচারাল। কিন্তু এর বাইরে যেটা আমি বলতে চাই সেটা হলো যে আক্রমণের বা পেটানোর যেই আপনার সিমটমটা বা যে অ্যাপ্রোচটা, বডি ল্যাঙ্গুয়েজটা, এটার মধ্যে খুব ফেরোশাস একটা অ্যাটিটিউড আমরা দেখেছি। মনে হয় যে যেন খুব রাগ পুষে রাখলে মানুষের যেরকম হয় এভাবে। তো এটা আপনি কাকে করলেন? নুরুল হক নুরুকে করলেন। তো নুরুল হক নুরুকে এখন এই গভর্নমেন্টের জন্য বা জুলাই যুদ্ধের এই যোদ্ধাদের জন্য সবচেয়ে বড় থ্রেট, নাকি উনি আসলে জুলাই যুদ্ধের একজন সহযাত্রী? আমরা তো 2018 সালে কোটা আন্দোলনে তার ভূমিকা জানি এবং উনি আওয়ামী লীগের আমলে উনি ডাকসুর ভিপি হয়েছিলেন। তো তার একটা অবস্থান আছে, যদিও তার পরবর্তীতে বিভিন্ন আলোচনা, বিভিন্ন অবস্থান নিয়ে আমরা অনেক সময় আলোচনা সমালোচনা আছে, বিতর্ক আছে, কিন্তু তার যে পুরনো যে ভূমিকা সেগুলো তো আছে, আমরা স্বীকার করি সেটা।
এই অবস্থায় আমরা বলবো যে জাতীয় পার্টিকে যেভাবে আপনার স্পেস দেওয়া হলো এবং জাতীয় পার্টির কোনো ধরনের কোনো রিয়েকশন, তারপরে তাদের বিরুদ্ধে পুলিশের বা সরকারের কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত, এগুলো কোনো কিছু হয়েছে আমরা দেখিনি। আমরা জিএম কাদেরের একটা বক্তব্য পেয়েছি, তিনিও কথাবার্তা বলে এমন একটা ভাব নিয়েছেন যে তিনি কিছু জানেন না এরকম। তো বাস্তবতা হচ্ছে যে জাতীয় পার্টি বাংলাদেশে অত্যন্ত বাজে ভূমিকা পালন করেছে গত ১৫.৫ বছর। তারা বাংলাদেশের ইতিহাসের একটা বলবো যে একটা রাজনীতিকে তারা একটা পরিহাস বানিয়ে ফেলেছে, কৌতুক বানিয়ে ফেলেছে যে একই সঙ্গে তারা বিরোধী দলের মধুও খেয়েছে, আবার একই সঙ্গে তারা আপনার মন্ত্রী হয়ে সরকারের যে ভাগবটোয়ারার অংশ নিয়েছে।
সেই ভূমিকাগুলো তো আমরা জানি, তবে এখন যে বিষয়টা আসলে গুঞ্জন চলছে বলবো, যেহেতু কোনো প্রমাণ এই মুহূর্তে আমরা দেখাতে পারবো না, মানে বিষয়গুলো আলোচনায় আসছে যে আওয়ামী লীগকে ফেরানোর যে প্রচেষ্টা, তার মধ্যে যেহেতু আওয়ামীলীগ নিজের নামে ফিরতে পারছে না, এই জন্য জাতীয় পার্টির উপর ভর করে ভারতীয় গোয়েন্দা সংস্থা বা ভারতীয় লবি সবগুলো মিলে এরকম একটা প্রচেষ্টা রয়েছে যে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পার্লামেন্টে আঠানো বা এই ধরনের একটা ষড়যন্ত্রের ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
জি জি জি। না, সেটা তো রাইট। জি।
এবং আমরা জানি যে কয়েকদিন আগেও আমার দেশ খুব বড় করে ছাপিয়েছে যে এস আলম এবং শেখ হাসিনার যে বৈঠকটাকে ঘিরে বাংলাদেশের নির্বাচন ভণ্ডুল বা তাদের যে এজেন্ডাগুলো ভারতের একটা বলয় আবার তৈরির জন্য তারা যে প্রচুর পরিমাণে এখানে অর্থ বা তাদের লবিগুলো কাজে লাগাচ্ছে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন আসলে?
না, আমি তো ওই কথাটাই বললাম যে তিনটা উইং এর মাধ্যমে আওয়ামীলীগ ফিরতে পারে বলে মানুষ ধারণা করে। একটি বললাম বাম, একটি বললাম কালচারাল, একটা বললাম জাতীয় পার্টি। এবং এই কারণে জাতীয় পার্টিকে নিয়ে আতঙ্ক বা উদ্বেগ যাই বলেন সেটা বেশি, এটা তো বললামই। কিন্তু যেটা মানে স্পেসিফিক আমি বলতে চাচ্ছি, দেখেন এখানে কে কার পেছনে আছে এটা তো আমাদের কাছে সুনির্দিষ্টভাবে বলা কঠিন। এটা সোশ্যাল মিডিয়ায় আলাপ করা সহজ, কিন্তু যখন আমরা দায়িত্বশীল জায়গা থেকে বলবো তখন তো প্রমাণ ছাড়া বলা কঠিন। তবে একটা বিষয় বিগত সময়ে আমরা আওয়ামী লীগের আমল থেকে যেটা বুঝতে পারি সেটা হলো যে জাতীয় পার্টির সাথে প্রতিবেশী দেশ ভারতের একটা গোপন একটা সম্পর্ক আছে। এটা আমরা 2014 সালে যখন সুজাতা সিং আসলেন, ভারতের যিনি তৎকালীন পররাষ্ট্র সচিব ছিলেন, তখনও দেখেছি। আমরা এই ডামি নির্বাচনের আগেও দেখেছি। এবং যেটা খুব দৃষ্টিকটু লেগেছে, যেভাবে জিএম কাদেরের মতো একজন রাজনীতিবিদ তিনি দেশে ফিরে বলেছেন যে হ্যাঁ, অনেক কিছু আমরা অনেকগুলো বৈঠক করেছি কিন্তু কিছু বলতে পারবো না আনলেস তারা না বলে বা না বলতে বলে। তো এটাতে বোঝা যায় যে তাদের মধ্যে সামথিং ভেরি মাচ ফিশি, একটা মিস্টেরিয়াস একটা ব্যাপার তো মিস্টেরিয়াস আছেই। তো এটা আমি মনে করি যে এটা পূর্ব থেকেই আমরা এটা অনেকটা নির্ধারিত বা আমরা বুঝতে পারি যে জাতীয় পার্টির আসলে নিজস্ব কোনো এজেন্ডা নাই। তারা আসলে এই প্রতিবেশী দেশের যে তাদের যে ছক, তাদের যে পরিকল্পনা, ওই এজেন্ডার আলোকেই তারা আগেও ফাংশন করেছে, এখনও তারা করছে। প্রশ্ন হলো এত কিছুর পরও এই যে আলোচনাগুলো আমরা করছি বা আপনি যে বললেন যে জাতীয় পার্টির বিগত ইতিহাস সবাই জানে, তো জানার পরে এটার রিয়েকশন কি?
অন্তর্বর্তী সরকার কেন গত এক বছর এবং এর বেশি সময় কেন তারা জাতীয় পার্টির ব্যাপারে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নিলেন না? এবং জাতীয় পার্টি যে মানে এটা তো একদম দৃশ্যমান যে জাতীয় পার্টি আসলে আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গিয়েছিল, এবং আওয়ামীলীগ বলবো না, আওয়ামীলীগ বা প্রকারান্তরে আমি বলবো যে ভারতের কাছে বিক্রি হয়ে গিয়েছিল। তো এরকম একটি দল বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বরাবরই একটা হুমকি। এবং এই যে আপনি বলছেন যে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা বা না হওয়ার একটা পসিবিলিটিস বা আশঙ্কা, এই আশঙ্কাতে আমি বলবো অনেকগুলো খেলোয়াড় একসাথে মাঠে নেমেছে, যেটা আপনি নিজে উল্লেখ করলেন এস আলম এই মিটিংটা শেখ হাসিনার সাথে যেটা মিটিং হয়েছে, এরপরে আসলে আপনি খেয়াল করলে দেখবেন গত কয়েকদিনে হঠাৎ করে একটা যেন মানে অস্থিতিশীল একটা অবস্থা তৈরি করা হচ্ছে, যেখানে সেখানে ভাঙচুর, তারপরে লোকজনের উপর অ্যাটাক, তারপরে এটা সেটা, এবং এগুলোকে আবার পুলিশ যেভাবে দমন করছে সেটার ভেতর তাদের যে অ্যাগ্রেসিভনেস বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাতে আমি বলবো যে এটা মনে হচ্ছে যে সবকিছু যেন একটা দিকে দেশটাকে যেন নিয়ে যাচ্ছে, সামহাউ যেন মনে হয় যে নির্বাচনটা যেন না হয়, যেটা আমি বললাম যে মির্জা ফখরুল সাহেব ওইদিকে ইঙ্গিত করেছেন। তো আমরা চাইবো যে এত মানে নির্বাচন তো একটা বিষয়, এর মধ্যে দেখেন এখনো পর্যন্ত কিন্তু জুলাই বিপ্লবের যে গণহত্যা বা যা ঘটলো এগুলোর এখনো কোনো বিচারও কিন্তু আমরা করতে পারলাম না। তো আজকে আন্তর্জাতিক গুম দিবস চলছে, সেখানেও আমি চিফ প্রসিকিউটর গিয়েছিলেন, সেখানেও আমি দেখলাম উনি বিচার নিয়ে কথা বলছেন এবং এটা জনগণের উনি ধারণা করছেন যে অক্টোবরের মধ্যে সকল সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হবে। কিন্তু মানে একটা একদিক দিয়ে মনে হচ্ছে যে স্লো, উনি আবার বলছেন ওরা তাড়াহুড়ো করছেন, কিন্তু আসলে জুলাই যুদ্ধের যে আলটিমেট টার্গেটগুলো ছিল বেশিরভাগই কিন্তু, বা দাবি যেগুলো ছিল সে দাবিগুলোর অনেকগুলোই কিন্তু এখনো পূরণ করা হয়নি। উল্টো দেশে এমন একটি পরিস্থিতি তৈরি হচ্ছে, মনে হচ্ছে যে যেন জুলাই যোদ্ধারা একটু যেন কোণঠাসা হয়ে পড়ছেন, তাদেরকে যেন বিতর্কিত করবার একটা প্রক্রিয়া চলছে। এবং আপনি যেটা বললেন যে পেটানোর সময় এরকম কিছু কথা শোনা গেছে যেটা গণ অধিকার পরিষদের নেতারাও দাবি করছেন, এটার মাধ্যমে বোঝা যায় যে প্রশাসনের ভেতরে জুলাই বিপ্লবের চেতনার বিরুদ্ধে মানসিকতা লালন করে এরকম অনেক লোক এখনো ঘাপটি মেরে আছে। তো এগুলো সরকার এতদিন পরও বের করতে পারলো না, অথবা তাদেরকে নিয়েই সরকার চলছে, আবার সেই সরকারের কাছে আমরা অনেক কিছু প্রত্যাশা করছি, দুইটা আমার কাছে মনে হয় যে এখন আর মিলবে না বা এটা সাংঘর্ষিক বিষয় হয়ে গেছে।
সরকারের আরো কিছু কন্ট্রোভার্সি এর মধ্যেই দেখা যাচ্ছে।
জি
আপনি জানেন যে হাসনাত আব্দুল্লাহ আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ওয়ালে গিয়ে বলেছেন যে এগুলো তো আপনার বলার কথা না, এবং হাসনাত আব্দুল্লাহ অবশ্য জামাতের সেক্রেটারি জেনারেলের পোস্টেও কমেন্ট করেছেন যে ভাসুরের নাম মুখে আনছেন না কেন।
জি হুম হুম হুম
তো আমরা ভাসুর আসলে সবাই প্রচ্ছন্নভাবে সেনাবাহিনীর বিষয়টাকেই সামনে নিয়ে আসছেন। এবং একটা আরও ঘটনা, এরকম ঘটনা আগে ঘটেছে কিনা জানা নেই, অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে ইভেন প্রধান উপদেষ্টা বিষয়টা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তো যেহেতু প্রধান উপদেষ্টা উদ্বেগ প্রকাশ করেছেন, আইন উপদেষ্টা উদ্বেগ প্রকাশ করেছেন, তো বিষয়গুলো উদ্বেগের থাকার দরকার কি? এটা তো একটা খুব দ্রুত ইনিশিয়েটিভ নেয়া বা
না, এটা হচ্ছে প্রমাণ হয় যে আসলে অন্তর্বর্তী সরকারে যারা আছেন, আমি বলবো না যে তারা কি বলবো, মানে এটা যে তারা এটা কোনো জাতির সাথে কোনো ধরনের লুকোচুরি খেলছেন, এই এত বড় কথা আমি বলতে চাচ্ছি না। তবে এতটুকু বলাটা বোধহয় যায়, সেটা হলো ওনাদের আসলে নিয়ন্ত্রণ নেই এবং ওনারা যে আপনার যেটা মানুষ প্রত্যাশা করে যে আপনারা তো ডিসিশন মেকিং এর জায়গায় আছেন অথবা অ্যাকশন নেওয়ার জায়গায় আছেন, আপনারা কেন উদ্বেগ করবেন? উদ্বেগ তো প্রকাশ করবে যারা সাধারণ মানুষ। কিন্তু আসলে অন্তর্বর্তী সরকারের কতটুকু পাওয়ার আছে বা তারা নিজেরা কতটুকু এক্সারসাইজ করতে পারেন, এটা একটা প্রশ্ন। তারা কি আদৌ সেটা যোগ্যতার কমতির কারণে পারেন না, নাকি তাদের পেছনে আবার পরোক্ষভাবে কোনো প্রতিবন্ধকতা আছে বা হিডেন কোনো চ্যালেঞ্জ আছে, সেটাও তো আমরা জানি না। তো আমরা আসলে এই বাংলাদেশের জুলাই বিপ্লবের পর থেকে আপনি জানেন অসংখ্যবার নানা ধরনের সংকটের ভেতর দিয়ে আমরা গিয়েছি, অনেকগুলো চ্যালেঞ্জের ভেতর দিয়ে আমরা গিয়েছি। একদম সেই শুরুতে সে আনসার যদি সচিবালয়ের ঘটনা থেকে শুরু করেন, তারপরে কতবার সচিবালয়ের দিকে লোকজন গিয়েছে, কত ধরনের দাবি দেওয়া হয়েছে, কত এগুলো, তাতে আমার কাছে মনে হয়েছে যে কেমন যেন একটা অ্যাপ্রোচ আছে, একটা পরিস্থিতি আছে শুরু থেকেই যে সরকারকে যেন একটা দুর্বল অবস্থায় ফেলে দেওয়ার। আর অন্তর্বর্তী সরকারও এমন কোনো ডাইনামিক রোল যেতে পারেননি যে মানুষের মধ্যেও আস্থা তৈরি হবে যে তারা আসলে এই পরিস্থিতিগুলোকে টেকেল দিতে পারবে। কোয়েশ্চেন হলো, যদি আপনি নির্বাচন পূর্ব এই পরিস্থিতিগুলোকে টেকেল দিতে না পারেন, তাহলে জুলাই বিপ্লব পরবর্তী এরকম একটি টকবগে একটা বাংলাদেশের আগামী যে চ্যালেঞ্জিং নির্বাচন, জি, এবং সেই নির্বাচন আদৌ তারা করতে পারবেন কিনা বা তাতে সকল দল, তারপরে আমি তো মনে করি যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, গতকাল আপনি শুনেছেন রাতের বেলা যখন রাজনৈতিক দলগুলো যাচ্ছেন, অনেকেই কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ের কথা বলেছেন, অনেকেই সরকারকে ফেলে দেওয়ার কথা বলেছেন।
এবং ফেব্রুয়ারিতেই নির্বাচনটা হতে হবে, সেই
তো এই দিকে আবার আন্দোলন চলে যায় কিনা বা নির্বাচন বয়কটের ঘটনা সামনের দিকে আসে কিনা, এটাও একটা বড় চ্যালেঞ্জ হবে সামনের দিকে, যে সবগুলো রাজনৈতিক দলকে কনভিন্স করে তাদেরকে কনফিডেন্স গেইন করা, আবার সাধারণ মানুষকে নিয়ে আসা। আপনি লাস্টে দেখবেন আগামী রোববার, আগামীকাল আর কি, রোববারে প্রধান উপদেষ্টা কিন্তু তিনটা দলের সাথে মিটিং ডেকেছেন, নির্বাচন নিয়ে কথা বলবেন, বিএনপি, জামাত এবং এনসিপি। তার মানে উনি তাদেরকে ম্যানেজ করবার চেষ্টা করবেন। কিন্তু আমি যতটুকু বুঝি সেটা হলো যে দলগুলো তো তাদের এনসিপির তো এখন অনেক ইস্যুই সমাধান হয়নি, নির্বাচনী প্রতীক টতীক সহ। তো এগুলো এদেরকে যদি আপনি নির্বাচনে নিয়ে আসতে চান, আপনাকে আরো অনেক দ্রুত অনেকগুলো মেজর সিদ্ধান্ত নিতে হবে। এগুলো কি আদৌ এখন সেপ্টেম্বর মাস শুরু হচ্ছে, আদৌ এটা কি কয়েক মাসের মধ্যে সম্ভব কিনা, বা আদৌ এরকম একটি উত্তেজক পরিস্থিতির মধ্য দিয়ে নির্বাচনের দিকে যাবে কিনা দেশ।
ফেব্রুয়ারিতে যদি টার্গেট থাকে, তফসিলটা আগে ঘোষণা করা হবে, সেক্ষেত্রে সময় তো আরো কম।
জি, আরো কম, এবং সেটা ডিসেম্বরে দিতে হবে। আপনি জানেন যে একটা রোডম্যাপ দিয়েছে, সেই রোডম্যাপও খুব কনভিন্সিং না। জুলাই সনদ নিয়েও অনেকের মধ্যে অনেক কথাবার্তা চলছে, কোনো কিছু নিয়েই কিন্তু আপনি কনফিডেন্স আনতে পারছেন না কাউকে।
আচ্ছা, এই ঘটনার একটা পার্ট হিসেবে যে বিষয়টা আসলে আমি আলোচনায় আনতে চাই সেটা হচ্ছে যে সেনাবাহিনী এখনো মাঠে রয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য, মানে হচ্ছে না কেন? মানে এত বিপর্যয় বা কোনো দিক থেকেই কনফিডেন্স পাচ্ছে না সরকার এবং কোনো এক্সিকিউশন হচ্ছে না এগুলোর ক্ষেত্রে। এটা কি আপনি পরিকল্পিত মনে করছেন যে আসলে?
না, এটা আমি বলতে পারবো না, কিন্তু যেটা ইস্যুটা দেখেন, সেনাবাহিনী কিন্তু আজকে মাঠে না, সেনাবাহিনী কিন্তু প্রায় এক বছর ধরেই মাঠে এবং তাদেরকে খুবই স্ট্রং ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আছে। তো এই প্রশ্ন তো এর আগে বহুবার বহু জনেই তুলেছেন যে তাদের আসলে পাওয়ারটা এক্সারসাইজ তারা করছে না কেন?
করছে না কেন? এবং ইভেন নির্বাচনের ক্ষেত্রেও যদি আমরা অলরেডি যে গুঞ্জনটা উঠছে সবখানে, মানে অলরেডি বাংলাদেশের সবগুলো প্রশাসনিক ওয়েতে যেহেতু যারা কামিং গভর্নমেন্ট যারা থাকে তাদের পক্ষে সবাই হয়ে যায়, এটা আমাদের জাতি হিসেবে আমাদের দুর্বলতা।
হ্যাঁ, জি, জি,
এটা অলরেডি আপনি যদি লক্ষ্য করে থাকেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় প্রশাসন, অলরেডি আপনি ডাকসুতে দেখছেন যে সেখানে কি ধরনের অলরেডি শুরু হয়ে গেছে, একটা বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, জি, জি।
তো সেনাবাহিনীও যদি ওই রকম একটা অবস্থা তৈরি করে তাহলে আসলে সব মিলে কেমন অবস্থা তৈরি হবে?
না, এটাই হচ্ছে আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ। আপনি দেখেন ডাকসুর মতো নির্বাচনও কিন্তু সেনাবাহিনী দেওয়ার প্রশ্ন আসছে। মানে একটা হচ্ছে যে মানে পরিস্থিতিটা সিভিল প্রশাসনের উপরে আমাদের আস্থা কতটা কমে গেছে যে আমরা সেনাবাহিনী দিয়ে একটা ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন করাতে হচ্ছে। এটা হলো একটা ক্রাইসিস। আবার আরেকটা ক্রাইসিস হচ্ছে সেনাবাহিনী থাকার পরও অনেকগুলো সমাধান বা উত্তেজনা পরিস্থিতি বা অস্থিতিশীল পরিস্থিতি সেটাও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তাহলে আমরা দুদিক থেকেই কিন্তু একটা সংকটের মধ্যে পড়ে যাচ্ছি। একদিকে আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের উপর আস্থা তৈরি হচ্ছে না, আবার যাদের উপর আস্থা তৈরি হচ্ছে তাদের ভূমিকাটা এখানে অনেক মানে অস্পষ্ট। আমরা বুঝতে পারছি না যে তারা তো আছেন এবং তাদের উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারা আছেন, তাহলে এই অবস্থা চলছে কেন? আমি দেখি যে সব জায়গাতেই সেনাবাহিনী তাদের ক্যাম্প ট্যাম্প আছে, কিন্তু যেটাকে বলে যে আমরা জুলাই বিপ্লবের পরপর আগস্ট মাসের ওই সময়টায় সেনাবাহিনীকে আমরা যেভাবে অ্যাক্টিভ দেখেছিলাম, এটা আমার ব্যক্তিগত মানে কথা বলছি, এবং তাদেরকে মানুষ যেভাবে যে কোনো নেসেসিটিতে যেভাবে কম কল দিত, যে কোনো জায়গায় যে তারা যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়েছিল, সেটা অনেকটাই এখন মানে আমি বলবো যে নাই, আর এটা এখন এক্সিস্ট করে না। এবং তাদেরও খুব একটা তৎপরতা আমি দেখি না। আমি দেখি যে পুলিশ সহ সিভিল প্রশাসন বেশি তৎপর হয়ে গেছে। তাহলে আমার কথা হচ্ছে যদি বিষয়টা এরকম হয়ে যায় তাহলে সেনাবাহিনীর এই যে মোতায়েন রেখে বা এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারের নামে যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এটারও প্রয়োজন নাই। কারণ এটা যেহেতু এনফোর্স হচ্ছে না, তাহলে শুধু শুধু এটা না দিয়ে সিভিল প্রশাসনের হাতে পুরোটা চলে গেলে ভালো। আর যদি মানে এটা কারণ আমরা একটা প্রশ্ন তৈরি হচ্ছে, তো এটা যদি থাকে কিন্তু কাজ যদি না হয়।
আপনি নিশ্চয় জানেন যে কিছুক্ষণ আগের আমাদের খবর, সেটা হচ্ছে যে জাতীয় পার্টির অফিসে আবারও হামলা হয়েছে এবং সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন সে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এবং সারা দেশের থানা শহর, বিভাগীয় শহর অনেকগুলো জায়গায় জাতীয় পার্টির পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো এটা নিঃসন্দেহে এটার একটা মানে নুরুল হক নূরের, যেহেতু উনি জুলাইয়ের অন্যতম একজন যোদ্ধা, তার বিরুদ্ধে তার উপর যে নির্যাতন চালানো হয়েছে এর প্রতিক্রিয়া একটা আসবে, এটা আমরা অ্যাভয়েড করতে পারি না। কিন্তু এগুলো তো একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরো নিচের দিকে নিয়ে যাচ্ছে এবং স্বাভাবিকভাবে পরিবেশগুলো আরো অবনতি ঘটছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো সব মিলে আসলে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা, আপনার কাছে কি মনে হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচন এবং দেশের সাম্প্রতিক এই ঘটনা প্রবাহ কোথায় গিয়ে থামতে পারে?
না, এই লাস্টে যে পয়েন্টটা বললেন, দেখেন নুরুল হক নুরুর যেই অ্যাটাকটা হয়েছে, এটা সাধারণ মানুষ দলমত নির্বিশেষে সবাই মর্মাহত হয়েছেন। কারণ এতটা বেপরোয়াভাবে এই জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে এটা প্রত্যাশা করা যায় না। সুতরাং সেটার একটা রিয়েকশন সাধারণ মানুষের মধ্যেও কিন্তু আছে। আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন দল মত নির্বিশেষে সবাই নিন্দা করেছে এবং এর মধ্যে এটা, সুতরাং এটার কিছু রিয়েকশন। আর জাতীয় পার্টির ব্যাপারটা তো আমি বললাম যে জাতীয় পার্টির গত 15 বছরের যে ন্যাক্কারজনক ভূমিকা সেটাও মানুষের মেমোরিতে আছে বা মানুষ এটা জানে। তো এই জায়গাটা স্তিমিত অবস্থায় ছিল, এটা একটা বারুদের মতো হয়ে গেছে গতকালকের ঘটনার পরে। সুতরাং বিভিন্ন জায়গায় যে রিয়েকশনগুলো হচ্ছে এইটা খুব একটা বাংলাদেশের কনটেক্সটে খুব একটা অস্বাভাবিক নয়। দ্বিতীয় যে আপনি বলেছেন যে বিষয়টা, সেটা হলো প্রবলেমটা হয়ে গেছে যে সামনে একটা নির্বাচনের পরিকল্পনা আছে বা ঘোষণা আছে বা রোডম্যাপ অলরেডি বলা হয়েছে। তো এইরকম এই ভাঙচুরটা যদি চলতে থাকে বা ধরেন একটা দলকে যদি এরকম, এটা একটা উভয় সংকটের মতো, তাহলে এটাকে কেন্দ্র করে আবার তারা যেহেতু আপনার প্রতিবেশী দেশের সাথে তাদের একটা ভালো কানেকশন, আবার যদি সেই কেন্দ্রিক একটা অশুভ তৎপরতা বা লবিং বা কূটনৈতিক দূতিয়ালি শুরু হয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার বা নির্বাচনকে বানচাল করার, তাহলে কিন্তু আমি বলবো যে নির্বাচনই সার্বিকভাবে প্রশ্নবিদ্ধ হবে। কারণ আওয়ামী লীগের নির্বাচন না করবার ব্যাপারে অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলো অনেকটা একমত হলেও জাতীয় পার্টির ব্যাপারে কিন্তু আমরা সেরকম কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত পাইনি। আর জাতীয় পার্টিতে নির্বাচন করলে কারা তাদের ব্যানারে নির্বাচন করবেন, সেখানে আবার আওয়ামী লীগের সাথে তাদের কি আন্ডারস্ট্যান্ডিং হবে, এগুলো একটা মৌলিক প্রশ্ন থেকে গেছে। সুতরাং আমি বলবো যে গতকাল থেকে যে জার্নিটা শুরু হলো বাংলাদেশে, এই জার্নিটা খুবই অনিশ্চিত একটা যাত্রা, যে যাত্রা আসলে আপনি যেদিকে বললেন যে পরিস্থিতি কোন দিকে নিয়ে যাবে এটা এখনই বলা খুব কঠিন। তবে নির্বাচন সহ সার্বিক বাংলাদেশের স্থিতিশীলতা যে ঝুঁকির মধ্যে পড়েছে এটা নিঃসন্দেহে বলা যায়।
জনাব মামরুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বললাম।
জি, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা জাতীয় অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বললাম। সেই সাথে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে জনাব নুরুল হক নূর এবং তার বন্ধুরা যারা আহত হয়েছেন তাদের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।